মাত্র আর মাত্র দুশো চার টাকায় আমি পেয়ে গিয়েছিলাম এত সুন্দর দুটো কুর্তি। এবার হয়তো তোমরা ভাবছো যে হ্যাঁ আমি কিভাবে পাই, তোমরা কেন পাও না? দেখো, তোমরাও যদি ঠিকঠাক প্রসেসটা ইউজ করো তোমরাও পেয়ে যাবে মাত্র দুশো চার টাকায় এই দুটো সুন্দর কুর্তি। তো তোমরা তো এবারে বলতেই পারো ওখানে তো দাম লেখা আছে তিনশো দশ টাকা, আমি কিভাবে পেয়ে গেছি দুশো চার টাকায়? তো আমি পেয়ে গেছি, তোমরা যদি প্রমাণ চাও অবশ্যই আমি তোমাদের সাথে স্ক্রিনশটটা শেয়ার করে দেবো। তো তোমরা যদি দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো। তো এই দুটো কুর্তি কত টাকা করে পড়ছে তাহলে ভেবে নাও, এক একটা কুর্তির দাম পড়ছে মাত্র একশো দু টাকা করে। তো আমার কাছে যেহেতু আমি যেই ফোনটা থেকে অর্ডার করেছিলাম সেই ফোনটা এখন নেই, তাই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো কমেন্টে, আমার কমেন্টটা চেক করে নিও, তাহলেই দেখতে পেয়ে যাবে যে আমি সত্যি সত্যি দুশো চার টাকায় এত সুন্দর দুটো কুর্তি পেয়ে গিয়েছিলাম। তো আমি তোমাদেরকে এই প্রসেসটা অনেকবার দেখিয়েছি কিভাবে মিশো থেকে এত কম দামে এত সুন্দর সুন্দর জিনিস তোমরা পারচেস করবে। তো আজকে আরেকবার আমি তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দেব যে কিভাবে আমি মাত্র দুশো চার টাকায় এত সুন্দর দুটো কুর্তি পেয়ে গেছি। তো সেটা যদি তোমরা জানতে চাও অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরোটা মন দিয়ে দেখতে থাকো। কুর্তি দুটো দেখো অসাধারণ এসেছে, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি তোমাদেরকে বরাবরই অনেস্ট রিভিউই দিয়েছি, মানে আজ পর্যন্ত যতগুলো রিভিউ আমি তোমাদের সাথে শেয়ার করেছি কোনোটাই প্রমোট ভিডিও নয়। আর সবকটা ভিডিওতে আমি তোমাদেরকে যেটা সত্যি, মানে আমার যেই যেই প্রোডাক্টগুলো এসেছে যেই রকম এসেছে আমি তোমাদেরকে সেটাই শেয়ার করেছি। তো সেই জন্যই তোমাদের কাছ থেকে হয়তো আমি এত ভালোবাসা পেয়েছি। তো যাই হোক, ভালোবাসা দিতে থাকো। আর তোমরা যারা ভাবছো যে ফলোয়ার্স কীভাবে বাড়বে, ফলোয়ার্স এমনি এমনি বাড়ে না। তো তোমরা প্রতিদিন ভিডিও আপলোড করতে থাকো। এছাড়াও আমার যারা যারা সাপোর্ট চাইছো কমেন্ট করো, আমি তোমাদেরকে অবশ্যই ফুল সাপোর্ট করব। তো এটা হচ্ছে কুর্তিগুলো যদি জানতে চাও কোন কাপড়ের, সেটা আমি তোমাদেরকে বলি যে পলি কটন টাইপের কাপড়টা। তোমরা গরমে যদি এটা ইউজ করো একটু গরম লাগতে পারে, শীতকালের জন্য খুবই ভালো। কিন্তু কুর্তিগুলো দেখতে অসাধারণ, তোমরা নিজের চোখে দেখেই হয়তো বুঝতে পারছো, মানে অসাধারণ দেখতে। যে এরকম মিশোতে দেখেছিলাম ক্যাটালগে, ঠিক সেই রকমই এসেছে। আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করি, তোমরা অনেকেই বলো যে আমি কেন ভিডিও আপলোড করছি না। আমি তোমাদের সাথে এই পেজে তো রিভিউ ভিডিও, এছাড়াও হেল্পফুল ভিডিও শেয়ার করতাম। তো তোমাদেরকে সত্যি কথাটা বলি, তো আমি যেই সময় তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতাম তারপরে মাঝে আমার অনেকটা গ্যাপ চলে গিয়েছিল, যেই কারণে আমার রিচটা অনেকটাই ডাউন হয়ে গিয়েছিল। তো আমার ভিউ আসছিল না, তাই জন্য আমি ভিডিও আপলোড করছিলাম না। মানে তোমরা অনেকেই আমাকে ভালোবাসা দিচ্ছিলে না, সেই জন্যই আমি বন্ধ করে দিয়েছিলাম লং ভিডিও আপলোড করা। তো আমি ভাবলাম যে আবারও আমি শুরু করি। তোমরা আমাকে অনেকেই ভালোবাসা দিয়েছো আর দিচ্ছ, এইভাবে আমার পাশে থেকো, ভালোবাসা দিও।
আর আমি আবারও বলছি, তোমরা যারা যারা চাইছো ফলোয়ার্স বাড়ুক বা এগিয়ে যেতে চাইছো তারা একদম ভিডিও বন্ধ করো না, কন্টিনিউ ভিডিও আপলোড করতে থাকো। আর সবাইকে ভালোবাসা দিও, তাহলে তোমরা ভালোবাসা অবশ্যই ফেরত পাবে। আমাকে যারা যারা কমেন্ট করে তাদেরকেও ভালোবাসা দিও, তাহলে তোমরা অবশ্যই ভালোবাসা পাবে। তো তারা সকলকেই ভালোবাসা দেয়, আমাকে যেমন ভালোবাসা দিচ্ছে তোমাদেরকেও অবশ্যই ভালোবাসা দেবে। তো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, এই গরমে বেশি বেশি করে জল খেও। তো চলো এবার তোমাদেরকে জানিয়ে দিই যে কিভাবে তোমরা মাত্র দুশো চার টাকায় ওই দুটো কুর্তি পেয়ে যাবে। শুধু ওই দুটো কুর্তি নয়, তোমরা যে কোনো জিনিস যদি পারচেস করতে চাও অনেক কম দামে অনেক সুন্দর সুন্দর জিনিস পারচেস করতে পারবে। তো চলো আমার কথাগুলো মন দিয়ে শোনো। যেই মোবাইল নাম্বারটা দিয়ে মিশো থেকে একবার অর্ডার করনি সেই মোবাইল নাম্বারটা দিয়ে মিশোতে লগ ইন করবে, তারপরে সেই মোবাইল নাম্বারটাই ফার্স্ট অর্ডার করবে মিশোতে। মিশোতে ফার্স্ট অর্ডারে একশো টাকা পর্যন্ত তোমরা ছাড় পেয়ে যাবে। আর চেষ্টা করবে অনলাইন পেমেন্ট করার, তাহলে তোমরা আরও ছাড় পেয়ে যাবে। তো এই রকম করেই আমি এই কুর্তিগুলো মাত্র দুশো চার টাকায় পেয়ে গিয়েছিলাম। তো চলো, যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্ট করো।